শুভ দর্শক মণ্ডলী, বিপুল ফুটবল একাদশ এবং শক্তিশালী নওগাঁ জেলার অন্যতম একটি দল তিলকপুর ফুটবল একাদশ সং 8-9। করতালি, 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 করতালি। ধন্যবাদ জানাচ্ছি। সে সঙ্গে মাঠে চলে যাচ্ছি আমরা খেলার উদ্দেশ্যে পরিচয় হওয়ার জন্য। আমরা সরাসরি খেলাটি শুরু করব। দু দলের ক্যাপ্টেনকে আমরা অনুরোধ জানাবো মধ্যমাঠে আসার জন্য। ধন্যবাদ। যারা মাঠের দায়িত্বে রয়েছেন, অনুরোধ জানাবো মাঠের দক্ষিণ সাইডে আমরা কিছু ছাগল দেখতে পাচ্ছি, অনুরোধ জানাবো ছাগলগুলোকে মাঠের বাইরে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে রহমত আমাদের অন্যতম একজন কর্মী, প্রত্যেকটি খেলায় চমৎকারভাবে মাঠের দায়িত্ব তিনি থাকেন। রহমত ভাই, অনুরোধ জানাবো আপনি দয়া করে ছাগলগুলোকে মাঠের বাইরে দেবেন প্লিজ। সাথে যারা দায়িত্ব রয়েছেন, না যারা অনেক নাম রয়েছে, অনুরোধ জানাবো দয়া করে আপনি সকলেই মিলে।